আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, 5 জিবি ইন্টারনেট আমি কিন্তু ফ্রি পেয়েছি। আজকে আমি দেখাবো 5 জিবি ইন্টারনেট আপনারাও পাবেন কিভাবে চেক করবেন। এই যে দেখেন বন্ধুরা, আমার 18 তারিখে শুধুমাত্র 400 এমবি ছিল 3 দিন 7 দিন মেয়াদে, আর এখন দেখেন অটোমেটিক আমার এখানে 5 জিবি দিয়ে দিছে, ঠিক আছে। আজকে আমি দেখাবো কিভাবে চেক করবেন আপনাদের নাম্বারে 5 জিবি ইন্টারনেট আসছে কিনা। এটা চেক করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন। এই যে দেখেন আমার এই যে অ্যাপটি জিপি অ্যাপ, যাদের এয়ারটেল আছে তারা এয়ারটেল এবং বাংলা লিঙ্ক যাদের আছে বাংলা লিঙ্কে অ্যাপে চলে যাবেন। তা আমি আমার অ্যাপে যাচ্ছি, আপনাদের ফোন নাম্বারটি দিয়ে লগ ইন করবেন এবং লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পারবেন, দেখেন আপনাদের ইন্টারনেট, অর্থাৎ আমার কিন্তু আগে ছিল মাত্র 400 এমবি, এখন 5 জিবি যোগ হয়ে গেছে। তা আপনারা চাইলে এভাবে চেক করে নিতে পারেন যে আপনার 5 জিবি ইন্টারনেট আসছে কিনা আপনাদের ফোনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।